এটা হচ্ছে বাজার থেকে কিনে আনা টাটকা কাতলা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল।
কত হচ্ছে? আরে মাছের দাম একশো নব্বই হচ্ছে।
একশো বিরানব্বই টাকা পঞ্চাশ হচ্ছে।
আচ্ছা কাটো তাহলে। এই কাতলাই তো, রুই নয় তো?
এই দাদার মাছটা
আর এই কাতলা গোটাগুলোর কত চলছে?
ওটা আড়াইশো টাকা।
এখন প্রশ্ন উঠতে পারে আমার মুখটা এরকম হাঁড়ি দেখাচ্ছে কেন? একটু হাসতেও তো পারতাম। আরে দাদা, অগরু সেন্ট মেখে বডি স্প্রে মেখে মাছের বাজারে ঢুকেছি। এদিকে রক্তে রক্তা রক্তাক্ত, ওদিকে মুরগি কোকড় তীব্র চিৎকার, ওদিকে মাছগুলোকে ঝাড়াক করে বটিতে মুন্ডুটা কেটে দিল, ধরটা আলাদা করে দিল, চারদিকে রক্ত ছিটকে পড়লো। আমার যে নার্ভের ওপর কী চাপ ফেলে সে আর কি বলি। কিন্তু ওই যে বাঙালির মৎস্যপ্রীতি, মাছ খেতে ভালোবাসি, তাই জন্য এটুকু কষ্ট করে ভিডিওটা তুলেছি। আশা করি আপনাদের ভালো লাগবে, আমার পাশে থাকবেন।
লিয়া একশো আশি, লিয়া একশো আশি, বরাবরই একশো আশি টাকা, বরাবরই একশো আশি, বরাবরই আছে একশো আশি।